বাজার থেকে নিয়ে এসেছি বিশাল বড় একটা তেলাপিয়া, জলের মধ্যে বেড়াচ্ছিল, লোভ সামলাতে পারলাম না, তেলাপিয়াটা নিলাম। কিনতে গিয়েছিল পোনা মাছ, জলের মধ্যে ওর কাছে সমস্ত মাছই জলের মধ্যে ড্রামে রেখে দেয়, জলের মধ্যে থাকে। তা আমি দেখলাম যে তেলাপিয়াটা রয়েছে, আমার লোভ লেগে গেল, পাড়া গায়ের লোক না, তাই তেলাপিয়া মাছটাকে আমি নিয়ে এলাম। 650 প্রায় ওজন, 650 প্রায় না, 650-ই ওজন একটা তেলাপিয়া মাছ, বিশাল ব্যাপার। এই যে হলুদ আর নুন মাখিয়ে রাখা আছে, হলুদ আর নুন মাখিয়ে রাখা আছে। এইবার মাছটা ভাজা হবে, এইবার মাছটা ভাজা হবে। এই যে কড়াই তেল দেওয়া আছে, এই যে কড়াই তেল দেওয়া আছে। মনে হচ্ছে এটা ভেটকি মাছের মাথা, দেখুন মনে হচ্ছে ভেটকি মাছের মাথা। দেখুন তেলে একটু হলুদ দিয়েছে,
এর মধ্যেই হলুদ আছে মাছে।
অবশ্য মাছে তো হলুদ মাখানোই আছে।
হুম।
মানে এত বড় তেলাপিয়া মাছ সচরাচর দেখা যায় না, দেখা যায় লাইলান্টিকা, ওই আরেকটা কি মনোপিয়া, এইসব দেখা যায়, কিন্তু তেলাপিয়া মাছ দেখা যায় না। আর আমরা পাড়া গায়ের লোক, তেলাপিয়া মৌপিয়া,
মাছটা ভালো চেনো আর কি, মাছটা ভালো চেনো।
হ্যাঁ আমরা মাছের ডিফারেন্সটা বুঝি, আমাদের চট করে লোকে বোকা খুব একটা বানাতে পারে না আর কি। হ্যাঁ এই যে,
আচ্ছা, তেলাপিয়া মাছের ঝাল হয় সর্ষে বাটা দিয়ে, কিন্তু আজকে আমি একটু অন্যরকম করব।
হ্যাঁ
সেটা হচ্ছে এই যে আলু আলু দেবো, পেঁয়াজ দেবো, অল্প একটু আদা বাটা দেবো, জিরে ধনে গোলমরিচের গুঁড়ো করা আছে ওইটা দেবো, লাল মির্চ একটু দেবো, টমেটো দেবো, আর কাঁচা লঙ্কা দেবো, আর ধনে পাতা দেবো।
এই মাত্র 6টা 7টা কাঁচা লঙ্কা আমাদের দেওয়া হয়। আমরা তো আমাদের ঝাঁঝ বেশি তো, কেন ঝাঁঝ হচ্ছে বেশি লাগে একটু, একটু আমার কাঁচা লঙ্কাটা একটু বেশি দেই।
হ্যাঁ। হুম।
হ্যাঁ আমরা একটু কাঁচা লঙ্কাটা বেশি দিই। এই মাছ ভাজা চলছে। আর এই যে এই আলু কাটা আছে, এই টমেটো, লাল মরিচ, কি ওটা লাল মরচি বলে তো নাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাল মরিচ আর কি জিরে বাটা, জিরে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো করা গোলমরিচ, আর এই পেঁয়াজ, আর এই আদা।
হ্যাঁ জিরে, হ্যাঁ জিরে ধনে গোলমরিচ।
কিন্তু কোনো সর্ষে পড়বে না, কোনো সর্ষে পড়বে না, কারণ সর্ষেটাকে আমরা অ্যাভয়েড করি খুব, কালকে সর্ষেটাকে খুব অ্যাভয়েড করি।
হ্যাঁ, সর্ষে বাটা দেবো না। আচ্ছা, একটু চিমনিটা চালাচ্ছি। হ্যাঁ, এই গরম হচ্ছে। এইভাবে খেয়ে দেখবেন ভালো লাগে। এবং অন্য অন্য মাছ মাঝে মধ্যে একটু এরকম টাইপের খাবার, সর্ষে বাটাটা বাদ দিয়ে এইভাবে করে খেলে ভালো লাগে।
মাছটা ভাজা হোক ততক্ষণে এদিকে তরকারিটাও রেডি হচ্ছে।
এই যে মাছ ভাজা হয়ে গেছে রেডি। আর ভাজা ভেজে কড়াটার কি অবস্থা হয়েছে, কড়াটাকে দেখলে আর ভালো লাগে না।
আরে আমার হাতে ব্যথা, আমি পেরে উঠছি না।
এবারে প্যান কড়াইতে সব কিছু করবে। দেখো কড়াইটা পুড়ে কী অবস্থা হয়েছে, আর ভাজতে ভাজতে এক জীবন যায়। এই যে দেখুন, এটা কি তেলাপিয়া মাছ মনে হচ্ছে? মনে হচ্ছে ভেটকি মাছের মাথা। দেখুন একবার পিসগুলো দেখুন, 650 একটা মাছের। আমি এত বড় তেলাপিয়া মাছ চট করে দেখিনি, দেখে লোভ হলো।
তাও কি আমি ছোট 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 টুকরো করেছি, আমি এত বড় বড় ভাল লাগে না।
এই কড়াই তেল পড়েছে।
একটু গরম মশলা ফোড়ন দেবো। গরম মশলা দিলাম, একটু সাদা জিরে, একটু কালো জিরে দেবো।
বাবা, গরম মশলা, সাদা জিরে, কালো জিরে, বাপ রে বাপ। আমাদের তো একবারে একটা ফোড়ন দিয়ে দিত আমার মা, হয়ে যেত তো, এবার তার স্বাদও ভালো হতো।
এর স্বাদ ভালো হবে না, কি করা যাবে।
কী হলো, কাঁচা লঙ্কা পেঁয়াজ আর কি?
হ্যাঁ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটাকে নাড়বো। শটে শটঠাং রান্না।
ও, রান্নার নাম শটে ষাটঠাং, আমি বুঝিনি এতক্ষণে।
হ্যাঁ,
আমি বলছি সর্ষে দেবে না কেন? আসলে সর্ষে তো আমার নেই, আমার সহ্য হয় না, যার জন্যে সর্ষে দেয় না। সত্যি কথাটা বলেই দিলাম। ঝালে সর্ষে না দিলে সর্ষে ভালো হয়, কিন্তু আমি তো নিজে সহ্য করতে পারি না সর্ষে, যার জন্য আমাদের সর্ষেটাকে খুব অ্যাভয়েড করা হয়, যতটা পারা যায় অ্যাভয়েড করা হয়, না তো শুধু সর্ষের জল দেওয়া হয়।
মাঝে মধ্যে খাও কিন্তু।
আর এটা তো বলেই দিচ্ছে শটে ষাটে রান্না,
হ্যাঁ,
শটে ষাটঠাং রান্না,
শটে শটটাং রান্না।
তিন রকম ফোড়ন দিল।
তিন রকম দিইনি, দু রকম দিয়ে।
ওই তো দেখলাম গরম মশলা, কালো জিরে, সাদা জিরে, তিন রকম হলো তো। তারপরে পেঁয়াজ দিলে, কাঁচা লঙ্কা দিলে, আলুটা দিয়ে ভেজে নিচ্ছ।
হ্যাঁ,
এবার হলুদের গুঁড়ো, মির্চি, লাল মির্চি, হলুদের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো একসঙ্গে গুলে, গুঁড়ো কিন্তু গোলমরিচের,
গুঁড়ো মিন্স মানে গোটাটা গুঁড়ো করে রেখেছি।
হ্যাঁ গোটাটা গুঁড়ো করা, প্যাকেট না, গোটাটা গুঁড়ো করা, প্যাকেট না কিন্তু।
হুম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক,
তাহলে আজকের রান্নার টাইটেল হচ্ছে,
হোক মশলা দিচ্ছি, এই যে হোক মশলা।
আজকের রান্নার টাইটেল হচ্ছে শটে ষট্ঠং রান্না। মশলা বোর্ড
আদা বাটা, আদা বাটা অল্প।
আর
এবার এই যে জিরে ধনে এইগুলো করা আছে।
জিরে ধলো এইগুলো কি কি? জিরে ধনে এগুলো করা আছে না? জিরে ধনে আর কি আছে?
না, হ্যাঁ, জিরে ধনে তো গোলমরিচ,
হ্যাঁ, আর লাল মির্চি আর সঙ্গে টমেটো।
লাল মির্চি, সঙ্গে টমেটো।
বলতে হবে তো মুখে, না তো লোকে যে বানিয়ে খাবে কীভাবে বানাবে।
হ্যাঁ, তাই তো। এই যে লবণ দিচ্ছি, এটা আন্দাজ করে লবণ দিচ্ছি।
পরিমাণ মতো লবণ।
হ্যাঁ হ্যাঁ
আসল কথা এখনও ঠিক তৈরি করতে পারলাম না, বুঝেছেন? তৈরি করতে পারলাম না। প্রথম কথা অস্বীকার করে, আমি শিখিয়ে দিয়েছি, এটা অস্বীকার করছে।
হ্যাঁ, তুমি তো সব শিখিয়েছো গো।
প্রতিটা জিনিস ধরে ধরে শেখাইছি, সরি মিথ্যে কথা, প্রতিটা জিনিস ধরে ধরে শেখাইছি।
হুম। এইবার এটা কষা হবে,
রংখানা কিন্তু বড় জবরদস্ত হয়েছে গো।
সময় লাগবে, একটু সময় নিয়ে কষা।
আমরা কালো মানুষ, কিন্তু আমাদের মাছের তরকারির রংটা কিন্তু হেভি হয়েছে। দেখো দেখো, মাছের তরকারির রংটা কিন্তু বড় ভালো হয়েছে গো।
এখনো নতুন, এই নতুন কিছুই না, সবাই এরকম রান্না করে, সবারটাই দেখি, দেখে নিয়ে চিংড়িটা চালাই।
আজকে একটা বাজে খবর কানে এলো, বোম্বের কই নায়ককে নাকি কোথায় কি হয়েছে জানি না, পুরোটা না জেনে তো আমি কিছু বললাম না। মুম্বাইতে কোন নায়ককে নাকি তার ঘরের মধ্যে ঢুকে কিছু একটা করেছে টরেছে আর কি। কতটা মিথ্যে কতটা সত্যি আমি জানি না। তা শুনলাম যার কাছ থেকে মিথ্যে হবে না, এটা শিওর। তবু নিজের চোখে নিজের কানকে না দেখলে আমি অনেক সময় তার মধ্যে ঢুকি না। এমনিতে কথাই আছে, এক ফোঁটা এবারে একটু মানে ব্যালেন্স করার জন্য এক ফোঁটা অ্যাক্টিভ চিনি দিচ্ছি, ব্যালেন্স করতে, মাছে চিনি এক মানে দুর্ভাগ্য আমার,
আরে এক চিড়ে করে দিতে হয়, নাহলে নুনটা ব্যালেন্স হয়।
নুনটাকে ব্যালেন্স করতে নাকি এক চিমটে নাকি চিনি দিতে হয়
এক ছিটে ফোটা।
না, ওই এক চিমটে কথাই আমি বলেছি, মানে পাক্কা মোহনবাগানি আর কি, এদেশীয় লোক তো, কিন্তু যে রাঁধুনি সে কিন্তু এদেশীয় লোক না, যে রাঁধছে সে কিন্তু এদেশীয় না, তাই রান্না বান্নার ধরনটা কিন্তু এদেশীয় মতন।
হ্যাঁ, তা 35 বছরে যদি এদেশীয় না হই তাহলে আর কি হলো? 35 বছরে।
দেখুন কালারটা দেখুন না, বড় ভালো লাগে গো, বড় ভালো লাগে।
35 বছরও যদি এদেশীয় রান্না না করলে তো তোমরাও খাবে না, ভালো খাবে না।
এইভাবে সবাই মিলে একটু বাড়িতে চেষ্টা করুন, চেষ্টা করুন, ভালো লাগবে।
ভালো লাগে খেতে, এইভাবে করে তো করি বলো মাঝে মাঝে,
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে।
মানে সর্ষে বাটাটাকে যত অ্যাভয়েড করা যায় তত ভালো।
আমি কিন্তু একটা জিনিস দেখো, রসুন দিইনি সব কিছু।
হ্যাঁ, জ্যান্ত মাছ রসুন দেবে কেন?
হ্যাঁ, ওই জন্যই রসুনটা দিই।
জ্যান্ত মাছ জলের থেকে তুলে নিয়ে আসা। আর সবচেয়ে বড় কথা, তুই জলটা মাছটাকে যখন ধরে এক পেট টিপছে, পেট দিয়ে জল বেরোচ্ছে। তাই বললাম কী গো জল কেন? বলছে আপনি জ্যান্ত মাছ নিলেন তাই, মরা মাছ নিন, দামও কম নেবো, জল বেরোবে না। এই হচ্ছে এদের আমাকে বোঝানোর কথা। আর আমি তো মাছ বিক্রি করি না, নিয়মটা জানি না, আমি মাছটা চিনি, একদম পাড়া গাঁয়ের লোক, মাছটা আমরা চিনি। এটা কিন্তু চিমনি চলছে, হ্যাঁ চিমনি চলছে, যার জন্য এই আওয়াজটা হচ্ছে, চিমনির আওয়াজটায়।
হ্যাঁ হ্যাঁ।
এইটুকু মানিয়ে নিতে হবে আমাদের, কী করবো বলুন, না তো এই রান্না করে থাকা যাবে না।
আর আমি আমার একটু
আসল কথা আমরা থাকি তো যেখানে ছোট্ট ঘর, তো ছোট্ট ঘর, ছোট্ট রান্নাঘর।
এবার একটু ইয়ে হলে এই
এই তেল ছেড়েছে, এই তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। নিশ্চয়ই আপনারাই বুঝতে পারছেন আমি আর কি বলবো। এই দেখুন তেল ছেড়ে দিচ্ছে যে,
জল ঢেলে
হ্যাঁ এবার জল দিয়ে দেবে, এই হয়ে গেল। এবারে ঢাকা দেওয়া থাকবে। এই যে রেডি
রেডি।
তেলাপিয়া মাছের, কী বলবো এটা ঝাল না কি,
কি বলি বলো তো, রসা বলো, রসা আলাদা না কি জানি না।
সর্ষে ছাড়া ঝাল আর কি।
এই যে ধনে পাতা দিলাম, ব্যাস কমপ্লিট। তেলাপিয়া মাছের ঝাল রেডি। এই ও তরকারি
তেলাপিয়া মাছের সর্ষে ছাড়া ঝাল তেলাপিয়া মাছ, এই যে এই হচ্ছে রেডি। এই চলতে থাকলো, এই
রেডি,
একদম।
একদম রেডি। জল দিয়ে হয়ে গেছে।